ঘরের আগুন বাইরে নিয়ে যেও না, বাইরের আগুন ঘরে নিয়ে এসো না।
ঘরে এনো।
বাসে নিয়ে আসতো, বাস না পেলে হেঁটে আসতো, বুঝতে পেরেছি?
যেমন তুমি আমার
Welcome to Tinku Rinku Vlogs. যেমন বলেছিলাম যে আরেক জায়গায় যাচ্ছি, সেটাও তোমাদের নিয়ে যাচ্ছি। যাচ্ছিলাম হচ্ছে আমার ন মাসির বাড়ি। আমার কিন্তু মামা মাসি প্রচুর। আমার স্যাররাও বলতো তোর কি আর কেউ বাকি নেই, বিয়ে হওয়ার পরের পর তোর মামাদের মাসিদের বিয়ে হয়েই যাচ্ছে। তো যাই হোক, আমার ন দাদুর ছোটো মেয়ে হচ্ছে ন মাসি, আর গ্রামেই, মামাবাড়ির গ্রামেই বিয়ে হয়েছে ন মাসির। আর বাড়িতে চলে এলাম ন মাসির বাড়িতে, যে যার মতো কেউ সিরিয়াল দেখছে, আর ন মাসি ব্যস্ত হয়ে পড়েছে কি খাওয়ানো যায়। তো আমরা ডিসাইড করলাম আচ্ছা সে মুড়ি মাখা হবে, কারণ ন মাসি একটা বানায় কড়াইয়ে আদা কুচি দিয়ে, জিরে দিয়ে, লঙ্কা দিয়ে দারুণ একটা মুড়ি মাখে, তো ওটাই খাওয়া হবে। আর ন মাসি তো ভেবেছে যে রাত্রেবেলাতেই মুড়িটা খাবো, আর রাত্রে কিছুই খাবো না, তার জন্যই এত এত করেছে। আর তার সাথে ছিল চা। বীভৎস রকমের আড্ডা হলো অনেকক্ষণ ধরে। আর সেদিন কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছিল। তো এই যে দেখো, আবার গল্প করতে করতে বিয়ের কথা উঠলো, তো ন মাসির বিয়ের অ্যালবাম বেরোলো। আর দেখতে পাচ্ছ আমাকে আর বোনকে, আর যেখানে ন দাদু সেই সেই জায়গায় কিন্তু আমি। এটা হচ্ছে আমার মা, আর এটা ন মাসির বড় ননদ, ওরা কিন্তু বন্ধু ছিল। কি সুন্দর লাগছে তখন, না ছিল বিশাল বড় সড়ো সব মেকআপ আর্টিস্ট, না ছিল কিছু, তাতেও কি অপূর্ব লাগছিল দেখতে।
সব হলো আড্ডা। ওইদিকে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, ইয়ে ডাকছে, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা অন্ধকারে বাড়ি যাচ্ছি।
পরদিন সকাল, আর মামাবাড়ি গেলে সকালবেলাতে আমার এইখানটাতে এসে একটু দাঁড়াতে বেশ ভালো লাগে।
আগুন বাইরে নিয়ে যেও না, বাইরের আগুন ঘরে নিয়ে এসো না।
ঘরে এনো।
মানে ঘরের কথা বাইরে যেও না, বাইরের কথা ঘরে নিয়ে এসো।
মামাবাড়ি গেলে একবার ওপর একবার নিচ এই করতে থাকি আমি। আর বলছিলাম না, আমার ছোট ভাই মানে বড় মামার বড় ছোট ছেলের পাখিতে ভীষণ নেশা, ওরই এগুলো সব।
নিয়ে আমার শাশুড়ি বলতো, শঙ্করী তোমাকে আমি এইখানে জায়গা দেবো, ঘর করে দেবো, তুমি আমাদের এখানে থাকো। বলতো না, তাহলে মুইয়ের মা কী করবে, পড়ছে কলেজে। এই হ্যাঁ, মা যখন মারা যায়, হ্যাঁ, তাহলে পরে কী বলে, যখন তোর মা হলো তখন আমাদের ঘরে
মানে বড় তার মধ্যে আমার
আর দিদু দাদুভাইয়ের সঙ্গে গল্প মানেই কিন্তু যত পুরোনো দিনের শুধু
নিজেরা ভালো করবে,
ভালো লাগছে এই পুরোনো যত যখন যেতাম কয়লা খনিদের ঘর, মেজো মামাদের ঘর।
স্মৃতিচারণ, দিদুর বাড়ির গল্প। দিদুর বাড়ি কিন্তু আবার সোনামুখী মনোহরতলাতেই, জানো তো। আমি বলি বেশ হয়েছে, তুমি গেছিলে ধুলাই, তোমার মেয়ে এসেছে সোনামুখীতে আবার।
হ্যাঁ, মানে আমি গেলাম জানো, আমি কালকে ছোটো মামাকে বললাম, বুড়ো মামা ওই রাস্তাটা কোথায়? বুড়ো মামা বলছে রাস্তাটা তো নাই, ওই ঝোপ দিয়ে কিন্তু সাপ আছে, সাবধানে যেতে পারবি? আমি বললাম হ্যাঁ। দিয়ে ছোটো মামা লাস্টে রেগে গিয়ে বলছে যা আর পড়াশোনা হবে না, রুটিই করোগা। রাগ হয়ে গেছে আমার।
আমার দিদুর বাবা ছিল সোনামুখী হাসপাতালের প্রথম ডক্টর, ডক্টর কুমারীশ ব্যানার্জি। ওই মানুষটারও বিশাল মানে অনেক অনেক স্মৃতি মনে পড়ে, কি ভালো মানুষ ছিলেন উনি।
আর বাড়ি যাওয়ার সময়ও চলে এলো। আমরা টোটোয় করে যেতেই বেশি ভালোবাসি, কারণ ওটাতে বেশ হাওয়া খেতে খেতে যাওয়া যায় গল্প করতে করতে। আর আমার দিদুর চোখ মুখ দেখেই বুঝতে পারছো ভীষণ মন খারাপ দিদুর। তো আমাদেরও খুব খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে দিদু যখন পারতো, যতদিন পারতো, ইভেন আমার গলস্টোন অপারেশনের পরেও দিদু গিয়ে দেখে এসছে। কিন্তু এখন দিদু আজ বহু দিন দিদু আমাদের বাড়ি আসেনি। খারাপও লাগে মাঝে মধ্যে, কিন্তু জোর করাও যায় না ওই মানুষটাকে। বেরিয়ে পড়লাম। আর এখনও দেখো মামিমা দিদু সবাই দাঁড়িয়েই আছে। আমারও মনটা এই সময় ভীষণ খারাপ লাগে, কিন্তু ওই বাবান আছে, তার জন্যই আবার মনটা ভালো হয়ে যায়। আর সেদিন ছিল বড়দার বৌদির অ্যানিভার্সারি। আর গল্প করতে করতে চলে এলাম, প্রায় পৌঁছেই গেলাম। কারণ আরও একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, মানে বাবান টিউশনি চলে যাওয়ার আগে আমার সঙ্গে যেন দেখা হয়, সেটাই ছিল মূল লক্ষ্য। আর তারপর ওই যে বললাম বড়দা বৌদির অ্যানিভার্সারি ছিল, কিছু না হলেও একটা কেক তো বানতা হ্যায়। যদি স্পেশাল ডেতে একটা কেক কাটিং না হয় তাহলে কি আর হয়? আমার মনে হয় জীবনে এই ছোটো ছোটো আনন্দগুলো ভীষণ দরকার, তাই না? তোমরা কি বলো? তো চলো আজ আসি, আবার আসবো অন্য একদিন। যাওয়ার আগে আবার একবার মনে করিয়ে দিই, যদি ভালো লাগছে আমার ভিডিও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট আর লাইক করে দিও।